ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ দেখো, বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমি মেজর শরীফ।
বাংলাদেশের অবস্থা শ্রীলঙ্কার থেকেও খারাপ হবে, আল্লাহ ওর থেকেও খারাপ করবে, মুজিবরের থেকেও খারাপ অবস্থা হবে তার মেয়ের হাসিনা। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি শুধু নয়, আল্লামা মামুনুল হক, কাজী ইব্রাহিম, আমির হামজা, বড় বড় উলামায়ে দ্বীনকে জেলের কুঠরিতে ভরে রেখে দিয়েছে। যদি মনে করো একটা আলেমকে মেরে দিয়ে, দশটা আলেমকে মেরে দিয়ে, এদিকে পয়জন দিয়ে আর ইঞ্জেকশন দিয়ে মেরে দিয়ে তুমি যদি মনে করো দেশে রাজত্ব করবে পৃথিবীতে, তোমার থেকে বড় জালিম ফেরাউন ছিল, তোমার থেকে বড় জালিম নমরুদ ছিল। আল্লাহ যাদের রাজত্বকে মিটিয়ে অভিশপ্ত করেছে, হাসিনা তুমি হবে পৃথিবীর একজন অভিশপ্ত নেতা, অভিশপ্ত হবে তুমি, চিরজীবন তুমি অভিশপ্ত থাকবে, আর কিয়ামতের দিন আল্লাহ তোমাকে পাকড়াও করবে। শুধু তাই নয়, দেখে নাও ফেরাউনের রাজত্বকে দেখো আল্লাহ কিভাবে চুর চুর করেছিল। ফেরাউন চেয়েছিল, সে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি পৃথিবীর আলা, আমার ওপরে কেউ নেই। আল্লাহ তাকে এমন মৃত্যু দিয়েছে গোটা পৃথিবী আজ পর্যন্ত তার নজির রয়ে গেছে। আর শুনে রেখে দেন, ভারতের নয় গোটা বিশ্বের যে সমস্ত রাজাকার, যে সমস্ত কুলাঙ্গার, যে সমস্ত নেমক হারাম, যে সমস্ত বেঈমানরা মনে করছেন এই আলেমরা মিটিয়ে দেবো, আলেমদিকে মিটিয়ে দেবো, কোরআনকে মিটাবো, ইসলামের হুকুমতকে মিটাবো, তাদেরকে কান খুলে বলছি শুনে নাও, তোমরা তো দূরের কথা, তোমাদের চোদ্দ পুরুষ যদি দাঁড়িয়ে যাও, একবার খালি উলামাদের কোরবানিটা দেখে নাও। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোন গাছ ছিল না ইংরেজরা যে গাছে উলামাদিকে ঝোলায়নি। আটান্ন ছাপান্ন থেকে আটান্ন হাজার উলামা শহীদ হয়েছে দেশকে স্বাধীন করার জন্যে। আন্ডার প্যান্ট পরে জেলের মধ্যে দাখিল করেছে, আন্দামানের কঠিন জেলে উলামায়ে তিন দিকে আন্ডার প্যান্ট পরে ভরে দেওয়া হয়েছে, তাদের কোমরের তলায় আগুন দিয়েছে, তারপরেও তাদের ইমানের টনক লড়াতে পারেনি। হাসিনা সরকার শোনো, তোমাকে কান খুলে শুনে নাও, তুমি যতই চেষ্টা করো আলেম দিকে হত্যা করে, উলামা দিকে জেলের কুঠিরিতে বন্ধ করে কখনো ইসলামকে মিটাতে পারবে না। তুমি কোরআনের আয়াতকে একবার পড়ে দেখবে, তোমার বাড়িতে কোরআন থাকলে তোমার ফ্যামিলি হচ্ছে বেঈমান ফ্যামিলি। তোমার ছেলে বিয়ে করেছে একটা খ্রিস্টানকে, ইহুদিকে, একটা নাস্তিককে, একটা বেঈমান কাফেরকে বিয়ে করেছে, যার সঙ্গে আমার আল্লাহ সম্পর্ক ছিন্ন করেছে, সেরকম একটা নোংরা জগতে নোংরা নারীকে তার ছেলে বিয়ে করেছে, আর সে নিজেকে বলে মুসলমান। আমি আমার পৃথিবীর বাংলাদেশ, ভারত, পাকিস্তানের যত দেশের পৃথিবীর মুসলমান আছে, কান খুলে শুনে নাও, হজ করতে গেলে মুসলমান হওয়া যায় না, মাথা ঠুকলে মুসলমান হওয়া যায় না, মসজিদে নামাজ পড়লে মুসলমান হওয়া যায় না। যদি এটাই হতো, আমার আল্লাহ শর্ত রেখেছে কোরআনে যে হে আমার বিশ্ব নবী বলো, লাইসাল বিররাম তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নামে ঈমান নয়। হাসিনার মতো বেঈমান কাবা ঘরে গিয়ে মাথা ঠুকলে সে মুমিন হবে না। হাসিনার মতো বেঈমান কোরআন খুলে পড়লে ইমানদার হবে না। কেউ যদি বলে কোরআন পড়ার কারণে হাসিনা ইমানদার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছে, রাজা রামমোহন রায় কোরআন পড়েছে, শ্রী রামকৃষ্ণ কোরআন পড়েছে, বড় বড় আমাদের দেশের মনীষীরা তারা কোরআন পড়েছে, আইনস্টাইন কোরআন পড়েছে, স্যার আইজাক নিউটন কোরআন পড়েছে। যদি এটাই হতো তাহলে এদিকে কি করে আপনি বেঈমান বলবেন? এরাও কোরআন পড়েছে, এরাও মমিন। কোরআন পৃথিবীর বহু বেঈমান পড়ে, তা বলে তারা মমিন নয়। যদি বলেন হুজুর মমিনের পরিচয় দেন, হাত তুলে বলুন আজ থেকে আমরা সবাই মমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ কোরআনে বললেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম রব, তাসিন তাসিন মিম ইয়াসিন কাফ আইন সাদ। কোরআনে যতগুলো এরকম হরফ আছে এগুলোর নাম হচ্ছে হরফে মুকাত্তাত। এর মানেটা পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ কিয়ামতের দিনে বর্ণনা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশের এক হারামখোরকে দেখলাম, তার নাম কি নূর বটে, আসাদুর নূর, এক নেমো খারাম আসাদ নূর। সে কোরআনের বিরুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তেনার মেয়ে ফাতেমা, তেনার বিবি খাদিজা, তেনার বিবি ফাতেমা, এই সম্পর্কে এই সমস্ত নবীর বিবি বিটি বড় বড় সাহাবীদের বিবিদের জন্য কুরুচিকর মন্তব্য করেছে। বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্রে আজকে বলে যাই, যারা বসে আছেন তারা মাসলা শুনেলেন, একটা ইসলামের মাসলা। আমরা যে দেশটাই বাস করছি এটা হচ্ছে সেকুলার দেশ। কি দেশ বললাম? সেকুলার দেশ। হিন্দুস্তানের মাটি, আমরা হিন্দু মুসলিম সব জাতি এই ভারতে বাস করে এবং সবাই নিজের নিজের ধর্ম পালন করতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আমরা ভারতের সংবিধানকে মেনে চলি, চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ভারতের আইনকে মেনে চলবো। ওই জন্যে সব সময় জেনে রেখে দিবেন, বাংলাদেশের মাসলা আলাদা, পাকিস্তানের মাসলা আলাদা, আরবের মাসলা আলাদা, আর ভারতের মাসলা আলাদা। ভারতে যদি কেউ একটা আপনাদের মধ্যে বড় লোক হয় আর চার চাকা কিনতে যায়, ট্যাক্স লাগবে না? লাগবে না? কথা বলেন। যদি ক্যাশে গাড়ি কিনেন পনেরো লাখ টাকার, আপনাকে উৎস দেখাতে হবে পনেরো লাখ টাকা পেলি কি করে, কি করে ইনকাম করলি, কেন?
চোরে চোর ধরে, বুঝতে পেরেছেন না পারেননি? চোরের উপরে বাটপড়ি জানেন কাকে বলে? চোরের উপরে বাটপড়ি মানে আপনি চুরি করে আনলেন, আপনাকে ধরলো, বে কোথা থেকে চুরি করলি? স্যার মালটা রাখ, ঘর যা, পরে দেখা করবি। ও মাল নিজে নিয়ে নিল, এটার নাম বাটপড়ি। তো আমাদের দেশে চোরের উপরে বাটপড়ি হয়। ওই জন্যে যে দেশে বাস করছি এই দেশের আইন অনুযায়ী আমাদের ভারতে ইসলামী ব্যাংক নেই। আছে আপনাদের এখানে মেদিনীপুরে? কথা বলেন, আছে? অর্থাৎ ইসলামী ব্যাংক না থাকার কারণে আপনার যদি গাড়ির প্রয়োজন পড়ে, ব্যবসার প্রয়োজন পড়ে, আপনি ক্যাশে করতে পারবেন না, আপনাকে লোনেই নিতে হবে। ঠিক কিনা কথা বলে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। যে দেশে বাস করছি, যে দেশে ইসলামী হুকুমত থাকবে, আমি বলে দিচ্ছি শোনো, বাংলাদেশের কুলাঙ্গার আর গুটকাখোর মৌলবিদিকে বলছি, ওই সুন্নি গুটকাখোর মৌলবীরা কান খুলে শোনো, তোমরা যারা দেলওয়ার হোসেন সাঈদীর বিরোধিতা করছো তারা শুনে নাও, যেটা মুসলিম রাষ্ট্র হবে সেই দেশে যদি ইসলামের আইন না থাকে, সেই দেশের মন্ত্রী থেকে যতগুলো নাগরিক থাকবে যদি ইসলামের আইন না মেনে চলে, তাদের সকলকে কিয়ামতের দিনে জাহান্নামের উত্তর অধিকারী হতে হবে। এটা এটা আমি ইসলাম বললাম, এটা নবীজির আদর্শ বললাম। আরবের ভূমিতে, মক্কা মদিনার ভূমিতে, কুয়েত, কাতার, ইয়ামান, ইরানের মাটিতে তারা যদি ইসলামী রাষ্ট্রর ইসলামী কোরআন হাদিসের আইন যদি মেনে না চলে, তাদের রাজা বাদশাদিকে জাহান্নামে যেতে হবে। আমি মৌলভী শওকতের বেটা বললাম, এটা হচ্ছে ইসলাম। কিন্তু আমরা যে দেশে বাস করছি, আমাদের জন্য যেমন ফটো তোলা হারাম না হারাম নয়, কথা বলে? আধার কার্ডে ফটো নাইলে আধার কার্ড হবে? ভোটার কার্ডে ফটো নাইলে ভোটার কার্ড হবে? হবে না। এই ক্ষেত্রে আমাদের মুফতিরা, আমাদের উলামারা ফতোয়া দিচ্ছে জায়েজ আছে। কেন? আমরা এই দেশে বাস করছি, দেশের আইন, আপনার পরিচয়পত্র করতে গেলে ফটো তুলতে হবে। আমাদের মেয়েরা বেপর্দা হতে পাবে? কথা বলে? আমি ইয়াসিন বলে যাচ্ছি, ওই কুলাঙ্গার গুটকাখোর সুন্নি মৌলবিগুলো শোনো, বাংলাদেশে আমার বউকু আধার কার্ড বানাতে যেতে হয়েছে, হয়েছে না হয়নি? বোরকা পড়ে গেছে, হাত মোজা পড়ে গেছে, গাড়িতে চেপে গেছে, গেটে নেমেছে, কিন্তু যখন অফিসারের সামনে বসেছে তখন বলেছে মা মুখটা খুলো। কত কষ্ট হয়েছে, আমার বুকে ব্যথা লেগেছে না লাগেনি? কেন? এই দেশে বাস করছি, ঘৃণা লেগেছে, কষ্ট হয়েছে, ব্যথা লেগেছে, কিছু করার নেই। আমার বিবিও নাগরিক আমার দেশের, তাকে ফটো তুলতে হবে, কিছু করার নেই। আমার মেয়েকেও ফটো তুলতে হয়েছে। অর্থাৎ বিবি আমার পর্দায়, বাধ্যতামূলক আমার বিবিকে বেপর্দা করে একটা পর পুরুষের সামনে মুখটা খুলে বসতে হলো।
হুজুর এনআরসি।
কি বুঝলেন? ওই জন্যে মুসলমান ভাই দিকে বলি, আমরা ইসলামী, এটা ইসলামী রাষ্ট্র নয়, এটা আমরা হিন্দুস্তানে বাস করছি, সেকুলার দেশ একে বলা হয়। সবাই নিজের নিজের ধর্ম পালন করতে পাবে নিজের স্বেচ্ছায়। আমাদের দেশের সরকার আপনার জন্য জাল বিছিয়েছে, জালটার নাম হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। মোদী সরকার বিছিয়েছে জালটা। কেন? মুসলমানদের এক দেশ এক কানুন হোগা, তোমার বিয়ে আর থাকবে না, যে যার বউকে নিয়ে পারবি সো, এটা হবে কানুন। আপনারা রাগ করছেন, আমি বাস্তব কথা বলছি, কিন্তু আপনার দিকে আজকে ওয়াদা করতে হবে, আল্লাহর ওয়াস্তে আমরা দেশের সব আইন কানুন মেনে নেব, কিন্তু যদি ইসলামের বিরুদ্ধে আইন হয়, আল্লাহর কসম মুন্ডুচ্ছেদ হয়ে গেল আমরা মেনব না। চলে বলুন ইনশাআল্লাহ। এটা আমরা মেনে নেব না যে এক দেশ এক কানুন। বড় কষ্ট লাগে কোথায় জানেন? পার্লামেন্টে আমাদের দেশের প্রধানমন্ত্রী জি দাঁড়িয়ে বললেন, हमारे देश के मुसलमान बेटियों के साथ बड़ा जुल्म होता है, बड़ा ज्यादती होती है। क्या एक एक मुसलमान चार चार शादियां कर लेते। হুজুর কটা বউ আপনি? একটা। বাবাজি আপনার কটা? একটা। আমারও একটা। চারটা কার আছে হাত তুলেন? একজনারও নাই। একটা নিয়ে ঝামেলা শেষ নেই, আবার চারটা, তাই না? একটাতেই ঝামেলা শেষ নেই, চারটা নিয়ে ঝামেলা আরো বাড়াবো, বড় কষ্ট লাগে। কোরআনে চারটা জায়েজ কারার দেওয়া হয়েছে, কিন্তু কিন্তু শব্দ রাখা আছে। যদি তোমার মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটা বউ আমরা একসাথে রাখিনি, প্রয়োজন মোতাবিক, প্রয়োজন মোতাবিক। স্ত্রী যদি বন্দা হয়, স্ত্রীর যদি বাচ্চা না হয়, দ্বিতীয় স্ত্রী গ্রহণ করে তুমি তোমার বংশ পরম্পরা জারি রাখো, বংশকে বাড়াও। যদি তোমার স্ত্রী অসুস্থ হয়, ডাক্তারে বলে দেয় স্ত্রীর সঙ্গে মিলামিশা করতে পাবে না, তোমার যৌবনটাকে হারাম জায়গায় খরচ না করে তুমি একটা বিধবা হোক, যে কোনো নারীকে তুমি বিবাহ করে হালাল স্বীকৃতি দিয়ে বিবি করে তুমি হালাল ভাবে মিলামিশা করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কষ্ট এটাই লাগলো, বলে মুসলমান अपने बीबी को तलाक दे देते और बड़ा जुल्म करते हैं। হিন্দুস্তানের একটাও मीडिया, हम तो ढूंढ रहे हैं भाई, मीडिया वालों कहां चले गए मीडिया वाले? रूबिका लियाकत कहां छुप गई तू? सुबुई खान कहां छुप गई? अंजना अम कश्यप जी, अगर एक बाप के बेटी हो तो एक मर्तबा देश के प्रधानमंत्री जी से हमारे तरफ से, देशवासियों की तरफ से एक सवाल कर लो। बस मैं एक सवाल का जवाब चाहता हूं कि जी आपका बीबी कहां पर है?
সমঝে কি নেই? এ বুঝতে পেরেছ না পারোনি যে স্যার আপনার বউটা কোথায়? যিনি নিজের বউকে অধিকার দেয়নি সে আবার আমার বউ নিয়ে চিন্তা করে। এটা কত কষ্ট লাগে, এটা কত দুঃখ লাগে। এটাই তো হচ্ছে আসল ব্যাপার। কি বুঝলেন? হাসিনা কত সুন্দর কথা বলে জানেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। বাংলাদেশের পার্লামেন্টে আপনারা জানেন গীতা পাঠ হয়? এই জানেন নাকি? বাংলাদেশের পার্লামেন্টে গীতা পাঠ হয়। আর যে হারামখোর কোরআন তেলাওয়াত করে ফেরেশতা একটাও পার্লামেন্টে থাকে না। ওই জন্যই তো শয়তানগুলো হাজির হয়েছে সব। যতগুলো এমপি আছে হাসিনা, কেউ নাচে, কেউ ড্যান্স করে, কেউ বাজারু মেয়ে, এই মালগুলো সব তার এমপি এমএলএ। আরে বাংলাদেশ দারুণ দেশ, তা না হলে কখনো হিরো আলমের মতো লোক ভোটে দাঁড়ায়? বড় কষ্টর কথা। একজন বলেছে আল্লাহ তাকে ওরকম করেছে। বে আল্লাহ তো তোকে পাগল করেনি। কথাটা ভালো করে বুঝবেন। আমি একটা সুস্থ মস্তিষ্কের লোক। আচ্ছা, আপনাদের গ্রামে যদি বলা হয় যে ভাই আমি ইয়াসিন একটা দল করেছি, তোমাদের গ্রাম থেকে একটা পাগলকে দাও ভোটে দাঁড় করাবো, আপনারা পাগলকে দিবেন না ভালো লোককে দিবেন? কথা বলে ভালো লোককে, বুদ্ধিজীবীকে, জ্ঞানীকে দিবেন। পাগল কি করে ভোটে দাঁড়ায়? কে যে নামটা দিল তার হিরো আলম, ওর নাম পাগল আলম। কি বুঝলেন? ভালো করে কথা বলতে পারেন না। সে কি বলছে জানেন? ওই বলছে কি কাজে বললে, হ্যাঁ ভালো কাজে লোয়া ফুলে, লোহা ফুলে। কি বুঝলেন? আমি বলি এইটা আবার কি ভাষা? তারপরে দেখলাম মাল ভুল বলছে। কি বললে? সবরেতে লোয়া ফুলে, আমরা কি বলি মোয়া ফুলে, তাই না? আর কিন্তু সে উল্টো বলছে। ওটাই মানুষ হাসছে, মিডিয়াওয়ালা, মিডিয়াগুলো সেরকম বাংলাদেশে। আমি ওই জন্য বলেছি একটা জলসায় যে কেয়ামতটা শুরু হলে বাংলাদেশ থেকে আল্লাহ শুরু করবে। সব দলের মাল ওইখানে আছে, সব রকম দলের। একজন দেখছি বলছে আমার জান আমার আজরাইল কবজ করবে না, আমার জান বাগদাদ বাবা করবে। কে? কে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে উনি আমার জান কবজ করবে। যদিও আসে তোর মতো গাঁজা করে জান তো সে কবজ করবে। এর থেকে বড় বেঈমানি আর কুফরি আর কিছু হতে পারে না। আল্লাহ নিযুক্ত করেছেন একমাত্র ফেরেশতা আজরাইলকে, জান কবজের ফেরেশতা আলাদা আছে, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ নিযুক্ত করেছে। তার বাইরে যদি আপনি আকীদা রাখেন যে আপনার জান কোন রসুল কবজ করবে, কোন পাইগাম্বার করবে, কোন ওলি করবে, সে কাফের হয়ে যাবে, তার ঈমান চলে যাবে, সে বেঈমান হয়ে যাবে। যেহেতু সরাসরি কোরআনকে অস্বীকার করা, আল্লাহকে অস্বীকার করা, আল্লাহর বাণীকে অস্বীকার করা, এই মালু বাংলাদেশে আছে তা নয়। আর বাংলাদেশে আমাদের দেশের শিয়া আর যারা নিজেদিকে সুন্নি বলছে, এদের মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। কাল থেকে গালি শুনতে পাবেন। বড় কষ্টের বিষয়। আমার মুসলমান ভাই, আপনাদেরকে অনুরোধ করছি, হাত তুলে বলুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। এ আমার যুবক ভাইরা সবাই হবেন, কান খুলে শুনেলেন। আপনাদেরকে বলে যাই, নামাজ যে ছেলেরা পাপ করো তারা শোনো, যারা পাপ করো, যারা পাপ করে তারা শুনেলেন, যাদের দ্বারা গুনাহ হয় তারা শুনেলেন। যদি বলেন এটা থেকে বাঁচবো কি করে, সর্বপ্রথম সলিউশন হচ্ছে গুনাহ থেকে বাঁচার। যুবকরা শুনেলেন, যুবতীরা শুনে নাও, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে একটা বাঁচার বড় রাস্তা, বড় উপায়। দ্বিতীয় নম্বর, যুবক যুবতীদিকে বলছি, রাতের বেলায় যদি পাপ থেকে বাঁচতে চাও, তোমার মোবাইলটাকে তোমার কাছ থেকে হারাম করে দাও। মোবাইলকে হারাম করো। যদি জিনা থেকে বাঁচতে চাও, পাপ থেকে বাঁচতে চাও, চোখের জিনা থেকে বাঁচতে চাও, নিজের শরীরের যৌবন রাখতে চাও, নারী পুরুষ উভয়ে তোমরা রাতের বেলায় মোবাইলকে হারাম করে দাও। বিবাহিতরা লয়, অবিবাহিতরা। বিবাহিতর জন্য কোনো ব্যাপার নাই, স্ত্রী থাকে, স্ত্রীর সঙ্গে সময় কাটাবে। অবিবাহিতরা হাজার হাজার যুবক, কি বুঝলেন, সেদিনই একটা ছেলে ফোন করে বলছে, হুজুর বিয়ে করেছি নতুন, তো যৌবনটা ভালো করে নেই, ওষুধ কিছু আছে? আমি কি তাকে ওষুধ দেবো? যাই হোক, গাছগাছারা ওষুধ বলে দিয়েছি, খাগা। আমি বললাম ভাই বহুত পাপ করেছো। বলে হুজুর করে ফেলেছি বিয়ের আগে। আমি বললাম এখন পস্তা করবি আর কি, এটাই তো ঝামেলা। ওই জন্য আমি জলসাই বলেছি যে নবী, প্রত্যেকটা নবীর সুন্নত হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ করে নাও। এখন বাপদের একটা দোষ আছে, বাম্মাদের, কি বলুন তো, আমার ছেলে নিজের পায়ে দাঁড়াক তারপরে বিয়ে দেবো। এর থেকে বড় পাপের কথা আর কিছু নাই। ও ছেলের বিয়ে দিয়ে কি করবো রে, আমার ছেলে কি খাওয়াবে? খেলানেওয়ালা জাতকে কথা বলেন আল্লাহ। তুমি পাঁচ লাখ ইনকাম করেছো, তোমার প্লেটে আল্লাহর কসম খানা লেগে যাবে, তোমার বিবি দস্তারখানে খানা লাগিয়ে দেবে। তোমার যদি মৃত্যু লেখা থাকে তুমি এক লুকমা খানা মুখে তুলতে পারবে না, ঠিক কিনা কথা বলেন? তাহলে তোমার বিশ্বাস কার প্রতি আছে? আল্লাহর ওপরে বিশ্বাস নিয়ে এসো, আল্লাহর ওপরে কনফারেন্সের সঙ্গে বিশ্বাস আনো যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, আর রুজির মালিক একমাত্র হচ্ছেন আল্লাহ। ছেলে, আমার ছেলের যদি বিয়ে দিই, তার বিবি যদি আসে, অনেকজনের বিশ্বাস হবে কিনা জানি না। আমি যখন প্রথম আমার আমি লখনৌ থেকে যখন কেরাত পড়ে এলাম, আমার বিয়ে হলো, এক মাসও হয়নি দু মাসও হয়নি, ভালো করে আমার বিয়ে দিয়ে দিয়েছে। আমার বেতন তখন কত জানেন? বর্ধমান খাগড়াগড় মাদ্রাসায় আড়াই হাজার টাকা বেতন। কত বললাম? আড়াই হাজার। তো আমি আব্বাকে বললাম যে ছ মাস পরে করব, এক বছর পরে কিছু টাকা আমার হাতে আসুক। বলে বিশ্বাস রাখ, রুজির মালিক আল্লাহ, বিয়ে করো আল্লাহ বরকত দিবে। যে আসছে তোমার ঘরে তোমার বিবি, সে নিজের রুজি মেপে নিয়ে আসছে। বিশ্বাস করুন, আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ এত বড় মেহেরবান। আমি বিয়ে করেছি, আল্লাহ এত বরকত দিয়েছে, কল্পনা করতে পারবো না। আল্লাহর শুকর আদায় করে মৃত্যুকাল পর্যন্ত শেষ করতে পারবো না। বিবির বরকত, বিবি হয়েছে, বাচ্চা হলো, মনে মনে করলাম আল্লাহ একটা বাচ্চা হয়ে গেল, সংসার আরো বড় হলো, আল্লাহ আরো বরকত দিয়েছে, আবার একটা বাচ্চা হলো, আল্লাহ আরো বরকত দিয়েছে। বরকতের শেষ নেই। আল্লাহর কসম করে বলছি, যারা আল্লাহর ওপরে বিশ্বাস রাখবে, যারা আল্লাহর ওপরে ইমানের ওপরে ইয়াকিনের ওপরে বিশ্বাস রাখবে, আল্লাহর কসম তাদের রুজিতে আল্লাহ কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বিশ্বাস রাখুন, আল্লাহ খাওয়ায়, আল্লাহ খাওয়াবেন, খালি মেহনত আপনাকে করতে হবে। আপনি মাঠে যাবেন, চাষ করবেন, সবজি লাগাবেন, বিসমিল্লাহ বলে লাগাবেন, আর দোয়া করবেন, আল্লাহ আমার মালে বরকত দাও, আমার মালে বরকত দাও, আমার বিবি বাল বাচ্চার জন্য। আর মৃত্যুকাল পর্যন্ত আমাদের দেশের অনেক ছেলেরা দোয়া করে, আল্লাহ বড় লোক করে দাও, আল্লাহ গাদা টাকা দাও। এই দোয়া কারা করে জানেন? মূর্খদের দোয়া এটা। বর্ধমানে বিগ বাজারে একটা ছেলের সঙ্গে দেখা হলো, ছেলেটা বলছে, ছেলেটা বলছে সালাম আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। বলছে আপনার সঙ্গে কথা ছিল, আমি একটা দোকানে বসে চা খাচ্ছি, বলো। বলছে না আমি আগে নামাজ পড়তাম পাঁচ ওয়াক্ত, এখন ছেড়ে দিয়েছি। আমরা ছাড়লে কেন বাপ? অনেক দোয়া করেছি, দোয়া কাজে লাগলো না, ওই জন্য আল্লাহর উপরে ভরসা উঠে গেল। শালা কত বড় মমিন বুঝেলেন, বুদ্ধিজীবী। বিশ্ব আলহামদুলিল্লাহ। ওই জন্য আমি নামাজ পড়া ছেড়ে দিয়েছি। আমি তাকে বললাম, তুমি কি দোয়া করতে? বলছে আমি নামাজের পরে দোয়া করতাম, আল্লাহ আমার কারোবারে বরকত দাও আর বেশি বেশি করে টাকা দাও, এই দোয়া করতাম। আমি বললাম, ফেরাউন কোনোদিন দোয়া করেছে? বললে করেনি। আমরা ফেরাউন বড় লোক ছিল না গরিব? বাদশাহ, বাদশাহ করেছে। আমি তাকে বললাম, আল্লাহ দুজনকে মাল দেয়, একজনকে আল্লাহ ভালোবেসে দেন আর একজনকে আল্লাহ রেগে মাল দেন। যাকে রেগে মাল দেয়, কোরআনে আছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে বারবার গুণয়ন করে আর গুনে গুনে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর যে মালদাররা ভাবে আমার কাছে যে মাল আছে আর কোনোদিন আমার কাছ থেকে যাবে না, শেষ হবে না। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, আমার আল্লাহ বললেন, হে আমার নবী, আমি তাদেরকে হুতামাতে নিক্ষেপ করব। আমার নবী বিশ্ব নবী বললেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, ওগো আল্লাহ হুতামা কি জিনিস? আল্লাহ উত্তর দিলেন, নারুল্লাহিল মুকাদা, সেটি হচ্ছে আমার একটি প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এমন আগুন যার মধ্যে কোনো পদার্থকে নিক্ষেপ করলে সঙ্গে সঙ্গে তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। এক একটা থাম্বাই একজন করে বন্ধন করা হবে, রক্ত চর্বি গলে গলে পড়বে, কিন্তু মৃত্যুবরণ করবে না। এটা হচ্ছে কোরআন। আপনি মালের প্রতি মহব্বত। সেই যুবককে বললাম, তুমি দোয়া করছো, আল্লাহ আমি তিন দিন নামাজ পড়ে দেখব, যদি ভালো মাল হয়, ভালো বিক্রি হয়, ভালো বরকত হয়, তাই আবার নামাজ পড়বো, নাইলে আর পড়বো না। আল্লাহ কি বলবে? তু মাল কদিন আসিস দেখি, তারপরে দেবো, না হলে দেবো না। তা তো ব্যবসা এমনি উঠে গেল। তুমি আল্লাহকে দেখবে আর আমার আল্লাহ তোমাকে দেখবে না। তুমি হচ্ছ বান্দা, তিনি হচ্ছেন মালিক। আর আমার নবী দোয়া করেছেন আর সাহাবীদিকে দোয়া শিখিয়েছেন, ওরে আমার সাহাবীরা, তোমরা আল্লাহকে আল্লাহর কাছে দোয়া করবে, ওগো আল্লাহ তুমি আমাদিকে ইমানের সঙ্গে মৃত্যু দান করো আর মৃত্যুকাল পর্যন্ত হালাল রুজি দান করো। সবাই দোয়া করব, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ইজ্জতের রুজি দাও, হালাল রুজি দাও, হালালের উপরে প্রতিষ্ঠিত রাখো। এই দোয়া মৃত্যুকাল পর্যন্ত করুন, দৌলতের লয়।
ডাল আলু খাবেন, সুখে থাকবেন। যারা মনে করেন টাউনশিপে বাস করে, ভালো মন্দ খায়, ভালো থাকে, তাদের থেকে সুখী আপনি। যাদের মনে হচ্ছে আমাদের দোয়া কবুল হয় না, চাষিবাসী লোক, আপনি নামাজ পড়ছেন, দোয়া করছেন, দোয়া কবুল হচ্ছে না, তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা এই চিন্তা করবেন না। বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, যারা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ হয় সঙ্গে সঙ্গে নবীজি বললেন কবুল করে নেয়, তা না হয় কিছুদিন পরে কবুল করবেন, তা না হয় এক একটা দোয়ার বদলা আল্লাহ নিজের বান্দার কিয়ামতের দিনে ফেরত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা চাষিবাসী আছে, যারা খেটে খান, সকালবেলায় রিক্সা চালান, লোকের জমিতে কাজ করেন, লোকের বাড়িতে কাজ করেন, আর মুমিন আপনি শুনে রেখে দেন, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, একজন গরিব মানুষ মুমিন, একজন ইমানদার, একজন বড়লোক মুমিনের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচশো বছর আগে। আর কিয়ামতের একটা দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসরের সমতুল্য হবে। কেন জানি? কোরআনে আছে, হ্যাঁ আমার নবী বলো, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, যারা দুনিয়ার প্রতি মহাব্বত করে, দুনিয়ার মালের প্রতি মহাব্বত, এই দুনিয়ার পরে আর কোনো জায়গা নাই, এই দুনিয়াটাই আমাদের সবকিছু। হে আমার বিশ্ব নবী, তাদেরকে বলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। পরের আয়াতে বললেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। হে আমার বিশ্বনবী, আমার কথা শুনলে যাদের চোখ দিয়ে পানি পড়ে, যাদের অন্তরটা থরথর করে কাঁপে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদেরকে জান্নাতুল মাওয়া দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদেরকে জান্নাতুল মাওয়া দান করা হবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। এরপর আমার নবী বিশ্ব নবীকে বলা হলো, ইয়াসআলু আইয়ানা মুরসাহা, হে নবী কিয়ামতটা কবে হবে আপনি বলুন, কিয়ামতের দিনটা কবে হবে? ফিমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। হে আমার বিশ্ব নবী, এই সম্পর্কে তোমার জ্ঞান নেই, এটা একমাত্র তোমার রবের জ্ঞান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সম্পর্কে একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন জানি। আমার নবী বিশ্ব নবীকে বলা হলো, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, সেই দিনে যেদিনে মানুষ আমার কাছে হাজির হবে, সেদিনে মানুষ বলবে আমরা তো কিয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়াতে একটা সকাল এবং একটা সন্ধ্যা অতিক্রম করেছি। এক সকাল আর এক সন্ধ্যা খালি ছিলাম এই কিয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়ায়। সত্তর বৎসর আশি বৎসরের জিন্দেগি আপনার মনে হবে আমি কয়েক ঘন্টা দুনিয়াতে কাটিয়েছি, তার বেশি।